জনগণের মতামত রাজপথে আদালত। RGKar-এর ঘটনায় জুনিয়র ডাক্তারদের আন্দোলন সম্পর্কে সাধারণ মানুষের মতামত জানতে উদ্যোগী আন্দোলনকারীরা। অভয়া ক্লিনিক চালানোর পাশাপাশি আজ লালবাজারের কাছে বিবি গাঙ্গুলি স্ট্রিটে এই জন আদালতের আয়োজন করেছিলেন তারা। সাধারণ মানুষ স্বাধীন মত ব্যক্ত করেছেন তাদের কাছে। সকলেই আন্দোলনকারীদের পাশে দাঁড়িয়ে দোষীদের শাস্তি দাবি করেছেন।
এখানে এসছে, আমাদের এখানে আমরা অভয়া ক্লিনিক করছি, আমার দিদির বিচার চেয়ে। তো আপনি তো নিশ্চয়ই জানেন যে একটা নারকীয় ঘটনা ঘটে গেছিল 9 তারিখে, আজকে তার 30 দিন পূর্ণ হয়েছে, কিন্তু আমরা বিচার পাইনি। এই বিষয়ে আপনার কি মতামত? আমাদের আন্দোলনকে নিয়ে আপনার কি মতামত?
আন্দোলন যেটা আছে আপনার জন্য ঠিকই আছে আন্দোলনটা, কিন্তু মতামত আমার আপনাদের এই সঙ্গেই আছি। কিন্তু ঘটনা হচ্ছে কি, আজ অবধি যে বিচার হয়নি সেটা অভাবনীয় ঘটনা। মানে এই অভাবনীয় ঘটনার যে বিচারটা হয়নি, এটা লোককে অসন্তুষ্ট করছে, মানে বিচারের দিনে অসন্তুষ্ট করছে। যার জন্যে মানুষ যদি এটাকে সবাইকে চেতাবনী দিয়েছে, যদি এই জিনিসটাকে বিচারে চলে আসে, তাহলে মানুষ খুব আনন্দ থাকবে।
আমরা এই বিষয়ে সম্পূর্ণভাবে নিশ্চিত যে মানুষের জনসমর্থন আমাদের সঙ্গেই আছে এবং মানুষ স্বতঃস্ফূর্তভাবে আজকে যেরমভাবে আমাদের ক্লিনিকে এসছেন, এর দ্বারা মানুষ বুঝিয়ে দিচ্ছেন যে তারা আমাদের আন্দোলনকে সম্পূর্ণভাবে সমর্থন করছেন। তো তবুও তারপরেও মানুষের তো অনেক কথা থাকে, সেই কথাগুলো যদি তারা আমাদের বলতে পারেন, তাতে তারা এক্সপ্রেস করতে পারেন তাদের মনের যে ক্ষোভ, দুঃখ, তাদের মনের যে মানে কষ্ট, যেটা তারাও অনুভব করেছিলেন আমাদের সঙ্গে সমব্যথী হয়ে, সেই জিনিসটা তারা এক্সপ্রেস করতে পারেন। সেই জন্যই আমরা তাদের থেকে ফিডব্যাক নিচ্ছি এই জনতার আদালতের মাধ্যমে, এবং যাতে আমরা তাদের বিশ্বাস করে আমরা তাদের আরও কাছাকাছি পৌঁছে যাব, তারাও আমাদের সঙ্গে আরও একাত্ম বোধ করবেন। আমাদের লড়াই চলছে এবং চলবে।